আমি রোজা দিয়া শুরু করছিলাম। দেখেন দুইটা জিনিস, একটা হচ্ছে রোজা, রোজার উদ্দেশ্য আলাদা, আরেকটা হচ্ছে রমাজান মাস, রমাজান মাসের উদ্দেশ্য আলাদা। যেখানে আল্লাহ রোজার আলোচনা করেছেন সেখানে উদ্দেশ্য বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা কেন রাখবা? যেন তোমরা গুনাহ ছাড়ার অভ্যাস তোমাদের তৈরি হয়। আর যেখানে রমাজান মাস আসছে সেখানে আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি এই মাসে কোরআন নাযিল করছি। আমাদের হযরত মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন যেখানে রোজার ব্যাপার আসছে এখানে উদ্দেশ্য হচ্ছে গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি করা, এটার উদ্দেশ্য আলাদা। যেখানে মাসের ব্যাপার আসছে সেখানে বুঝাইছেন আল্লাহ তাআলা এই মাসটা কিন্তু ইবাদতের মাস। মাসটা কি? কারণ বাংলা বছর শুরু হয় কোন মাস দিয়া? হ্যাঁ, ইংরেজি, আরবি, মহরম। মহরম হচ্ছে অফিসিয়াল কাজ কারবার করার জন্য মাস। ইবাদতের মাস শুরু হয় রমজান থেকে। কেন? এটা দুইটা জিনিস বুঝাইলে বুঝে যাবে। কোরআন নাযিল হয়েছে কোন মাসে? তো এই রমজান থেকেই তো আমাদের বিধান চলে আসছে, ইবাদত শুরু। আরেকটা উদ্দেশ্য হলো হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা, নবী আলাইহিস সালাম শাবানে খুব রোজা রাখতেন। তো জিজ্ঞেস করছেন আপনি শাবানে এত রোজা রাখেন, অন্য সময় তো দেখতে দেখি না। তো নবী বলেছেন, অনেক কথা বলেছেন, এর মধ্যে এটাও বলেছেন শাবান মাসে সারা বছরের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমিও চাই আমার আমল পেশ করা হোক যে আমি রোজাদার। কি বোঝা গেল? সারা বছর আমল পেশ করা হয় বছর শেষ দিকে। আরে বলেন না, তাহলে শাবান যদি বছরের শেষ মাস হয় তো রোজা শাবানের পরের মাস রমাজান কি হবে? শুরুর মাস হবে। তো আল্লাহ তাআলা শুরুর মাস ইবাদত শুরু করার জন্য, উৎসাহিত করার জন্য একটা দোকান ওপেন করলে অফার দেয়, ফিফটি পার্সেন্ট অফার। আল্লাহ কয় তোর বছর শুরু করবি, যা আমি অফার দিয়া দিলাম। বলে কি অফার? নবী বলেন মান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সিওয়া। এই মাসে ফরজ আদায় করবে একটা, আল্লাহ কয় আমি লিখে দিব সত্তরটা আদায় করবি নফল, আমি উঠায়া দিব ফরজ। যা। কেন? ওই ওপেন করছে তো, ওপেন করছে, এখন একটু অফার টফার দিবে। বান্দার সারা বছরের ঘাটতি পোষায় নেওয়ার জন্য আল্লাহ একটা সুবর্ণ সুযোগ দিচ্ছেন। এটা হচ্ছে মাসের উদ্দেশ্য, রোজার উদ্দেশ্য, গুনাহ ছাড়বো। এই জন্য বলেন আমাদের দুই কর্মসূচি। শেষ কথা, প্রতিজ্ঞা করেন একটা মাস এমন কাটাবো যে গুনাহ করবো না। ঠিক আছে ইনশাআল্লাহ। দ্বিতীয় কর্মসূচি, এই মাসকে ইবাদতের মাস বানাবো ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ কি বলছেন? বান্দা, আমি তোমার উপর রোজা ফরজ করেছি কেন? যেন তুমি মুত্তাকি হয়ে যাও, যেন তোমার গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি হয়। মনোযোগ আছে আপনাদের? আচ্ছা শুনেন, রোজা রাখলে গুনাহ ছাড়ার অভ্যাস কেমনে তৈরি হয়? এই কেমনেটাই আমাদের গুনাহ ছাড়ার সহজ রাস্তার চার নাম্বারটা খেয়াল করেন। রোজা রাখলে গুনাহ ছাড়ার অভ্যাস কেমনে তৈরি হয়? রাস্তায় একটা পান্ডা হেঁটে যাচ্ছে, আমাদের হুজুর দেখছেন, এই এদিকে নামাজের রক্ত হইছে, আয় আমার সাথে নামাজ পড়। এখন হুজুর ধরছে, ছাড়তেও পারে না, কিন্তু ও জানে ওর পেন নষ্ট, ও জানে ওর মাসালা তো জানে এই নাপাক পেন দিয়ে নামাজ পড়া যাবে না, কিন্তু হুজুরের এটা বলতেও তো পারছে না। ও চলে গেছে, খেয়াল করেন, ও চলে গেছে হুজুরের সাথে, যায় কোন রকম অজু টুজু কইরা নামাজের শরিক হয়ে গেছে। ও জানে আমার নামাজ হচ্ছে না, জানে না? জানে। তারপরেও এগুলা করছে এই নাটকটা কেন? যেন হুজুরের কাছে ধরা না খায়। নামাজ শেষে হাসতে হাসতে আয়া পড়ছে, হুজুর আপনি কম চালাক, আমি আরো বেশি চালাক। এই মানুষটা যার কথা আলোচনা করলাম, এই মানুষটাও যদি রোজা রাখে, ঘরে একা একা, কেউ নাই, দরজা জানালা আটকানো, কেউ দেখে না, পিপাসায় কাতর, ক্ষুধায় কষ্ট পাচ্ছে, ফ্রিজে পানি আছে, শরবত আছে, খাবারও আছে, সে চাইলে খেতে পারে, কেউ দেখবে না। এই মানুষটাও যদি রোজা রাখে, সে গোপনে খায় না। ঠিক কিনা কথা? কেন খায় না? সে বুঝে যে আমারে কেউ না দেখলেও কে দেখতেছে। রোজা রাখলে এই প্র্যাকটিসটা তৈরি হয়। হাকিম উল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই অভ্যাস রমাজান মাসে তৈরি হয়, আল্লাহ এটার এত বরকত রাখছেন যে এই কাজটা সারা বছর করা সহজ করে দেয়। যে বান্দার এই অভ্যাস তৈরি হয়, আমারে কেউ দেখছে না, আল্লাহ দেখছে, সে গুনাহ করতে পারে না। প্রমাণ হচ্ছে রোজা। একজন অপরাধীও গোপনে খায় না, কোন অনুভূতির কারণে যে আমারে কেউ না দেখলেও কে দেখতেছে। তো এই জন্য আমাদের বড়রা গুনাহ ছাড়ার জন্য চতুর্থ আরেকটা রাস্তা আমাদের সামনে রেখেছেন। বলে তিনটা বিষয় তুমি দিল আর দিমাগের মধ্যে বসাও। এই খেয়াল করেন, কয় বিষয়? কয় বিষয়? এক নাম্বার শুনেন, এই তিন বিষয় বুঝার আগে আরেকটা জিনিস বুঝেন। মানুষ গুনাহ করে দুইটা বিষয় তাকে উৎসাহিত করে। কয় বিষয়? এক হচ্ছে সে যখন একা একই হয়, একা একা হইলে সে ভাবে আমি তো একা। আরেকটা হচ্ছে সে ভাবে আমার কেউ দেখে না।
দুইটারই জবাব আল্লাহ দিয়েছেন, তুই একা না, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুই যেখানে আসোস আমি আল্লাহ আছি। কেউ দেখে না, এর জবাব আল্লাহ দিয়েছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে জানে না আমি তাকায় আছি। ও দোস্ত, গুনাহ করার সময় তিনটা বিষয় মাথায় ঢুকানো, দিল আর দিমাগের মধ্যে বসানো। এক নম্বর বলেন আমার সাথে, আমাকে আমার মালিক দেখতেছে। ঠিক না? আমি যা বলি তা বলেন। বলেন এক নম্বর কি? চতুর্থ গুনাহ ছাড়ার সহজ রাস্তা হচ্ছে এই তিন কথা দিল দিমাগের মধ্যে বসানো। যে এক নম্বর, তিন কথার এক নম্বর, আমাকে কে দেখতেছে? আমার মালিক দেখতেছেন। মায়ার সাথে বলেন শব্দটা, আমাকে কে দেখতেছেন? আর আল্লাহ তো আমি বলতে পারতাম, কে দেখতেছেন? আপনি মনে মনে ভাবতেছেন হুজুর ঘুরাইয়া বলার দরকার কি, ডাইরেক্ট আল্লাহ বললে কি সমস্যা? কোনো সমস্যা নাই। মালিক বলার মধ্যে একটা মতলব আছে। কি মতলব? আমি ওদিকে যাইতে, আমি সাইড চাইছিলাম আজকে সব বাদ দিয়েই কথা কম, সাইডে গেলে আমার ঝামেলা হয়। সূরা ফাতিহা পড়েন না আপনারা? মালিক ইয়াউমিদ্দিন পড়েন, পড়েন, অর্থ কি বলতো? উত্তর তো সঠিক দিছেন। কি দিবসের মালিক? অনেকে বলে ফেলে কিয়ামত দিবসের মালিক। না, বলেন কিসের মালিক? বিচার দিবসের মালিক। আচ্ছা, আমাদের হাইকোর্টে যিনি বিচার করেন তাকে মালিক বলে না বিচারক বলে? সুপ্রিম কোর্টে, সাধারণ কোর্টে বিচার যিনি করেন তাকে কি বলে? তো বিচারকের কোনো আরবি শব্দ নাই? আছে হুজুর? হাকিম আছে, কাজী আছে, আরো কত শব্দ আছে। বিচারকের জন্য তো আরবি শব্দ আছে। বিচার দিবসের বলেন না, যিনি বিচার করেন তাকে কি বলে? বিচারক বলে না মালিক বলে? তো আরবিতে বিচারকের কোনো শব্দ নাই? কথা বলেন। তা আল্লাহ বিচারক নিজেকে না বইলা মালিক কেন বললেন? প্রশ্নটা বুঝে আসছে না আপনাদের? বলে মালিক বলার কারণ আছে। মুহাক্কিকিনরা বলেন বিচারক আর মালিকের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? বলে বিচারক বিচার করেন সংবিধান অনুযায়ী, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আদালতে যারা বিচার করেন সংবিধানের বাহিরে যায় বিচার করার কোনো সুযোগ। এই টুপিটার মালিক আমি, আমি যদি টুপিটা কাউকে ফ্রিতে দিয়ে দেই কারো কিছু বলার আছে? কেন নাই? আমি মালিক। আমি যদি টুপিটা কারো কাছে দশ টাকায় বিক্রি করি কারো কিছু বলার আছে? কেন নাই? আমি মালিক।